দুয়ারে রেশন শিবিরে রেশন নিতে এসে রেশন সামগ্রীর পাশাপাশি পেলেন সুদৃশ্য বাক্সে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। দীঘার জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদের বাক্স হাতে পেয়ে জগন্নাথ দেবের জয়ধ্বনি দিতে ভুললেন না রেশন গ্রাহক অনিন্দিতা হালদার। শুক্রবার এমনই দৃশ্য দেখা গেল রাজপুর সোনারপুর পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডের বাইলেন ওয়ানে একটি দুয়ারে রেশন শিবিরে। মহাপ্রসাদ হাতে পেয়ে শুধু জগন্নাথ দেবকে স্মরণ করেই থেমে থাকেননি গ্রাহক অনিন্দিতা হালদার। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও এমন উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানান। বলেন, কখনো ভাবিনি রেশন নিতে এসে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাব, এটা কল্পনার অতীত। শুক্রবার দুয়ারে রেশন শিবিরে সকাল থেকে রেশন নিতে আসা প্রত্যেক গ্রাহকের হাতে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদের বাক্স বিলি করা হয়। এই দুয়ারে রেশন শিবিরে ১৪ নম্বর ওয়ার্ডের পুরমাতা সায়নী বোস দাস উপস্থিত থেকে গ্রাহকদের হাতে মহাপ্রসাদের বাক্স তুলে দিলেন। সঙ্গে ছিলেন তৃণমূল নেতা শান্তনু বোস সহ অন্যান্য বিশিষ্টরা।
মানে প্রথমত আমি হচ্ছে একটু আধ্যাত্মিক জগতের লোক, হ্যাঁ, আর এই আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়ে আমি বিশ্বাস করতে পারছি না, আমার এটা স্বপ্নের অতীত যে আমি একটা জগন্নাথ দেবের প্রসাদ আমি আরেকজনকে দিতে পারছি। হ্যাঁ, এবং হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর মানে উদ্যোগে এটা হয়েছে, সাধুবাদ জানাই।
হ্যাঁ, আমরা আমাদের পৌরমাতা আছে, আমাদের দলীয় কর্মীরা আছেন, আমাদের ওয়ার্ড কমিটি, যেটা সরকারিভাবে আপনারা জানেন ওয়ার্ড কমিটি সরকার স্বীকৃত, তারা আছেন এবং আমাদের রেশন ডিলার যারা আছেন প্রত্যেকে মিলে আমরা মানুষের দরজায় মানুষের কাছে মুখ্যমন্ত্রীর পাঠানো এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ আমরা সবাইকে দেবো।
খুবই ভালো লাগছে, মানুষ তো খুব উচ্ছ্বসিত। আর আগামী সপ্তাহেই রথযাত্রা উৎসব আছে, তো সেই আসন্ন রথযাত্রা উৎসব এবং দীঘাতে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুন্দর যে জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন, সেখানেও প্রচুর মানুষ যাচ্ছেন এবং এখানেও মানুষের ভীষণ উচ্ছ্বাস, তারা প্রসাদ নিতে এসেছেন এবং সবাই খুব আনন্দ করছে।
Bureau report.